বাংলাদেশে বিভিন্ন সময়ে খুবই নাকারজনক ভাবে সাম্প্রদায়িক সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর নিপীড়ন হয়েছে তাদের সম্পত্তি লুট করে নেওয়া হয়েছে এবং এগুলোর কোনো ধরনের বিচার কিন্তু কারণ যারা বিচার করবে তারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল রাজনৈতিক ইন্ধনে এই ধরনের ঘটনাগুলো ঘটনা হয়েছিল যার কাছে আপনারা বিচার নিয়ে গেছিলেন তারাই কিন্তু এই ধরনের এই ঘটনাগুলো ঘটিয়েছিল আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয় রাজনৈতিক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয় কিন্তু দিন শেষে দেখা যায় তাদের পাশে কেউই দাঁড়ায় না যখন ভোট নেওয়া হয়ে যায় তখন কিন্তু আর তাদের কথা মনে থাকে না যখন হামলা হয় তখন সবাই প্রতিশ্রুতি দেয় যে বিচার করা হবে কিন্তু কোনো কোনো একটি বিচার কিন্তু আমরা দেখতে পাইনি এই বাংলাদেশে আমরা মনে করি একটি নতুন বাংলাদেশে আমরা স্বপ্ন দেখছি যদি এই নতুন বাংলাদেশ ইনক্লুসিভ না হয় এই নতুন বাংলাদেশের স্বপ্নে যদি সকল জনগোষ্ঠী একমত না হতে পারে না হতে পারে তাহলে এই বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশের স্বপ্নটি ব্যর্থ হবে সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের আগের প্রজন্ম আমাদের একটি ব্যর্থ দেশ আমাদেরকে দিয়েছে যেখানে সৈন্যতন্ত্র ফ্যাসিবাদ তৈরি হয়েছে মানুষের সম্পদ লুট হয়েছে আমরা সেই দেশকে নতুনভাবে গড়তে চাই এবং সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশের ইতিহাস কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস ধর্মীয় আন্তধর্মীয় সম্প্রীতির ইতিহাস বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতিকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না এখানে হিন্দু মুসলিম এবং অন্য সকল সংস্কৃতির যে সংমিশ্রণ যে সম্মেলন ঘটেছে তার সেই বিষয়টি ছাড়া কিন্তু বাংলাদেশের সংস্কৃতিকে ব্যাখ্যা করা যাবে না তো এই ইতিহাসকে যাতে আমরা না ভুলে যাই এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের যে সম্মেলনের ইতিহাস সেই ইতিহাস এবং সেই সংস্কৃতিকে মনে ধারণ করেই কিন্তু বাংলাদেশকে নতুনভাবে এই বিশ্বের বুকে দাঁড় করা হতে হবে এবং আমাদের যে একতা জনগণের একতা সেই একতার শক্তিকে কিন্তু সামনে নিয়ে যেতে হবে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলেছিলাম এবং আমরা কোনো ধরনের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতেও কোনো ধরনের বৈষম্য এই বাংলাদেশে মেনে নেব না আমরা সকল ধর্ম মত মিলে একটি নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা রাখছি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন এবং আমি জানি যে বিগত বছরগুলোতে এই এই আয়োজনটি অনেক দীর্ঘ হয় অনেক জাঁকজমকভাবে করা হয় কিন্তু আজকে বন্যাত্মের পাশে দাঁড়ানোর কারণে এই আয়োজনটিকে সংক্ষিপ্ত করে নিয়ে আসা হয়েছে এই মানবতার এই মানবতার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে এবং সবশেষে আমি আমার বক্তব্য শেষ করার আগে জাতীয় কবি কাজী নজরুলের সেই দুটি লাইন বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে মোরা একই যে দুইটি মৌসুম হিন্দু মুসলমান মুসলিম তাহার নয়নমণি হিন্দু তাহার প্রাণ সবাইকে ধন্যবাদ